সুতরাং ওগুলো আর বাজারে ছেড়ো না, ওগুলো পচে গেছে। বারবার মনে করিয়ে দেওয়ার দরকার, যারা এইগুলো শেখাচ্ছে তারা একদিন এই মমতা ব্যানার্জির দলে থেকেছে। যারা আজকে এই প্রচারগুলো সারা পশ্চিমবঙ্গে করেছে, তাদের আমলে তাদের হাতে মহিলারা কিভাবে অত্যাচারিত হয়েছে নন্দীগ্রাম গেলে দেখা যাবে।
নন্দীগ্রাম তো
7 থেকে 11 পর্যন্ত নন্দীগ্রামের বুকে যখন মহিলাদের উপর অত্যাচার হয়েছে, তারা কোথায় ছিল?
মহিলা সিপিএম নাকি নন্দীগ্রাম,
মমতা ব্যানার্জির সাথে হাতে হাত মিলিয়েছিল, হাতে হাত মিলিয়েছিল। আজকে যারা বড় বড় কথা বলছে suvendu Adhikari, তখন মমতা ব্যানার্জির সাথে হাতে হাত মিলিয়ে তখন বামপন্থী কর্মীদের, বামপন্থী মহিলাদের উপর অত্যাচারের নেতৃত্ব দিয়েছেন।
নন্দীগ্রাম সিপিএম করেছে, নন্দীগ্রাম তো সিপিএম করেছে, এটা বারবার বারবার দাবি করেছে, বাম করেছে।
কে সিপিএম করেছে?
তখন তো শাসনে ছিল বাম, তখন শাসনে ছিল।
কে বলেছে? কে বলেছে? mamata Banerjee দাবি করেছেন। আর বামপন্থী কর্মীদের যে খুন, বামপন্থী মহিলাদের ধর্ষণ, তার হিসেব কে নেবে?
জমি অধিগ্রহণ, জমি অধিগ্রহণ দাবি করে
তার হিসেব কে নেবে? তার হিসেব কে নেবে? বামপন্থী কর্মীদের খুন ধর্ষণের হিসেব কে নেবে?
সাধারণ মানুষ।
শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করুন,
আর যে রাবার বুলেট ছুঁড়ে, নন্দীগ্রামে তো রাবার বুলেট ছুঁড়েছিল,
কে রাবার বুলেট? তার রাবার বুলেটের জন্য কি হতে পারে? রাবার বুলেট চড়ার প্রভিশন আছে, সেই জন্য চড়িয়েছে, ম্যাজিস্ট্রেটের অর্ডারে হয়েছে, ইন অ্যাকর্ডেন্স উইথ ল।
সাধারণ মানুষ তো খেপে। তাহলে
তাহলে কে সত্যি কথা বলছে? suvendu Adhikari সত্যি কথা বলছে না mamata Banerjee সত্যি কথা বলছে? সাধারণ মানুষ খেপে গেছিল না খেপানো হয়েছিল?
আপনি বলছেন খেপানো হচ্ছে, বিস্ফোরক বলছেন তো রীতিমতো দেখলাম নন্দীগ্রামে।
suvendu Adhikari বলেছেন কিছুদিন আগে, ওনারা না থাকলে কিছু হতো না।
তাহলে সিপিএম, তাহলে সিপিএম এর শাসন তাহলে শেষ হলো কিভাবে?
mamata Banerjee বলেছেন কিছুদিন আগে। কিসের সিপিএম এর শাসন শেষ হয়েছিল? কারা করেছিল? কারা ষড়যন্ত্র করেছিল? বারবার মনে করানোর দরকার আছে।
আপনারা ষড়যন্ত্রের দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়
অবশ্যই প্রথম থেকে বলেছি, কারা করেছিল একসাথে? mamata Banerjee, মমতা ব্যানার্জির ভাষায় বাপ বেটা এক জায়গায় থেকে, বাপ বেটা না থাকলে নন্দীগ্রামে গুলি চলতো না। যাও খোঁজ নাও, mamata Banerjee বলেছিলেন suvendu Adhikari শিশির অধিকারী সম্পর্কে, খোঁজ নিয়ে দেখো।
কার কথা বলছেন? আচ্ছা, কোচবিহার যে চোপড়ায় যে ঘটনাটা ঘটলো, তার যে বিধায়ক, কোচবিহার চোপড়ার যে বিধায়ক, সে বলছে মুসলিম রাষ্ট্রে এরকম আচার বিচার হয়ে থাকে। একজন আইনজীবী হিসেবে আচার বিচার কথাটা
আচার বিচারের প্রশ্ন নয়, এটা ভারত, এখানে রুল অফ ল, কনস্টিটিউশন মেনে চলতে হবে।
সালিসি সভা করতে চাইছে,
সালিশি সভা চলবে না।
তো এটা চালানো হচ্ছে,
সেটা যারা চালাচ্ছে ভুল করছেন, বেআইনি কাজ করছেন, আইন অনুযায়ী শাস্তি হবে। মুসলিম রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের আইন অনুযায়ী হবে।
কিন্তু সালিসি সভার কথাটা বলুন,
ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রের যে আইন আছে সেই আইন অনুযায়ী চলবে।
তৃণমূল কি কোর্ট ভাবছে নিজেকে?
সে ভাবতে পারে, তারা ভাবছে বলেই তো আজকে এই অবস্থা হয়েছে। পশ্চিমবঙ্গে আইনের শাসন এই জায়গায় গেছে কেন?
এটা আইনের শাসন,
তৃণমূল নিজে রাজা উজির হয়েছে, তারা নিজেরা মনে করেছে, তাই জন্য আইনের শাসনের এই অবস্থা, সেই জন্য এই অবস্থা।
আইনের শাসন আপনার কি শাসন এটা? আইনের শাসন?
আইনের শাসনের অবস্থা এইরকম হয়েছে এই কারণে।
তাহলে তো শাসকের আইন।
শাসকের আইন নয়, পশ্চিমবঙ্গের এটা আইনের শাসন এই জায়গায় নামিয়ে এনেছেন mamata Banerjee.
অনেকে বলছে শাসকের আইন তো,
শাসকের আইন নয়, এটা জঙ্গলের আইন, জঙ্গলের আইন বারবার বলা হচ্ছে। তাই আইন শৃঙ্খলার ইস্যুটাকে হিন্দু মুসলমান না করে আইন শৃঙ্খলার মতন করে দেখো।
তাহলে এই জিনিসটা করা হচ্ছে মধ্যযুগীয় বর্বরতা। তো
অবশ্যই, কিন্তু তাকে হিন্দু মুসলমান আনছো কেন? বর্বরতাকে বর্বরতা বলো।
বুদ্ধিজীবীরা চুপ কেন আজকে?
সে তো বুদ্ধিজীবীদের জিজ্ঞেস করো, আমি বুদ্ধিজীবী নই, আমায় জিজ্ঞেস করছো কেন?
এই প্রত্যেকবার তো ঘটনার নামে নামে একজন আইনজীবী হিসেবে,
বুদ্ধিজীবীদের জিজ্ঞেস করো না কেন রাস্তায় তারা নামছে না, আমায় জিজ্ঞেস করে কি হবে এর উত্তর?
রাজনৈতিক কর্মী হিসেবে, বুদ্ধিজীবী
আমি ওদের থেকে এক্সপেক্ট কিছু করি না, তা আমায় জিজ্ঞেস করে এটার উত্তরও পাবে না। দেখুন, এই ঘটনা আমাদের দেশে গত 2014 সালের পর থেকে তীব্র আকার ধারণ করে। আমরা যাকে বলছিলাম যে ইনটলারেন্স, অসহিষ্ণুতা চূড়ান্ত পর্যায়ে গেলে এইরকম জায়গায় যায়। আজকে চোপড়ার ঘটনা বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা এর আগে দলিতদের উপর, আদিবাসীদের উপর, গরিব মানুষের উপর এই রকম অত্যাচার গোটা দেশে দেখেছি। এই ধরনের অত্যাচার যারা করেন তারা অন্যায় করেন, অপরাধ করেন। নতুন আইনের সর্বোচ্চ সাজার কথাও আছে। চোপড়ার ঘটনাও বিচ্ছিন্ন ঘটনা নয়। দুঃখের বিষয় যে পশ্চিমবঙ্গে এই ঘটনাগুলো ঘটছে তার দায় পশ্চিমবঙ্গের সরকার এড়াতে পারবেন কি না। পশ্চিমবঙ্গের সরকার এড়াতে পারবেন না, কারণ এই ঘটনার সঙ্গে যারা জড়িত তারা আসলে ওদের মনের মধ্যে একটা সুপ্ত আগ্রাসী মনোভাব আছে, আর সেই মনোভাবটা তারা চরিতার্থ করছেন তৃণমূল কংগ্রেসে থেকে। তৃণমূলের নেতারা এই কাজগুলো করছেন, করাচ্ছেন, এইরকম অভিযোগ পাওয়া যাচ্ছে। সেটা খুব ভয়ঙ্কর। অনেকদিন ধরে গোটা দেশেই চলছে, পশ্চিমবঙ্গেও চলছে, এখন চোখে পড়লো, এর আগে হয়েছে তো।
পুলিশ কি করছিল? দাদা, পুলিশ কি করছে?
2018 সালে পঞ্চায়েতের মনোনয়ন জমা দেওয়ার জন্য CPIM প্রার্থী গিয়েছিলেন মহিলা, তাকে কান ধরে উঠবোস করানো হয়েছিল। তখন কোথায় ছিলেন?
পুলিশ কি করছিল?
তখন পুলিশ কি করছিল? তখন কোথায় ছিলেন?
তাহলে পুলিশ মন্ত্রী ব্যর্থ।
অবশ্যই ব্যর্থ, অবশ্যই ব্যর্থ। শুধু পুলিশ মন্ত্রী নয়, গোটা দেশে যারা আজকে শাসন ক্ষমতায় আছেন তারা সবাই দেশের বুকে অসহিষ্ণু রাজনীতিকে প্রতিহত করবার কোনো পথ আমাদের দেখাতে পারেননি, পন্থা আমাদের দেখাতে পারেননি। শুধু পুলিশ মন্ত্রী নন, যারা পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা ছাড়াও গোটা দেশের সার্বিক ক্ষেত্রে যারা দায়ী আছেন তারাও ব্যর্থ। তারা পারলেন না কেন? তারা করতে পারলেন না কেন? তাহলে কি ঘটাপ করছেন? প্রশ্ন এখানে।